সমাজসেবার এক অপূর্ব নিদর্শন রাখলেন নবস্পর্শ মহিলা সমিতির কর্ণধর সীমাদি। অনাথ প্রায় 50টি শিশুকে নিয়ে করালেন পূজা পরিক্রমণ। কৃষ্ণনগরের একটি অনাথ আশ্রমের 50 জন অনাথ শিশুকে নিয়ে বাসে করে করালেন পূজা পরিক্রমণ। আসুন, এখানে সীমাদি কি বলছে একটু আমরা শুনে নিই।
মহিলা সমিতি থেকে নীলিমা ওয়েলফেয়ার সোসাইটির যে বাচ্চারা আছে, দুস্থ বাচ্চারা আছে, তাদেরকে আমরা আগে কথা দিয়ে গেছিলাম, আগে একদিন এসেছিলাম যে তাদেরকে আমরা বস্ত্র দিয়ে, নতুন বস্ত্র দিয়ে আমরা পুজো প্যান্ডেলে পরিক্রমা করাবো এবং তাদের খাইয়ে দাইয়ে আমরা সুস্থ শরীরে আবার তাদেরকে তাদের গন্তব্যস্থলে পৌঁছে দেবো। আজকে সেই অষ্টমীর দিন, ভরা আজকে পূজার দিন, আজকে আমরা এসেছি এদের মুখে একটু হাসি ফোটানোর জন্য। তো আমরা এদেরকে নতুন বস্ত্র দিয়ে, এখন আমাদের বাস দাঁড়িয়ে আছে রাস্তায়, আমরা ওদের বাসে করে নিয়ে পুজো পরিক্রমা করাবো, ওদেরকে খাওয়া দাওয়া করাবো, আবার ওদের এখানে আমরা ছেড়ে যাবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এদের জন্য আশীর্বাদ করুন, এরা যাতে ভালোভাবে থাকে, সুস্থ থাকে, সবাই মানুষের মতো মানুষ হয়, ছোট ছোট বাচ্চারা, এটুকু আশীর্বাদ আপনারা এদেরকে করবেন।
উষ্ণ মরুভূমির বুকে নেমে এলো যেন এক পশলা বৃষ্টির ছোঁয়া। যারা এতদিন ছিল সবার চোখের আড়ালে, সীমাদি তাদেরকেই নিয়ে এলেন সবার চোখের সামনে। এই বিষয়ে বাচ্চারা খুব খুশি, তারা যেন মাকে ফিরে পেলেন। ভাবলে অবাক লাগে, এই স্বার্থপরতার যুগেও এমন নিদর্শন গড়ে তুললেন নবস্পর্শ মহিলা সমিতির কর্ণধর সীমাদি। এই স্বার্থপরতার যুগে যেখানে মানুষ সবসময় নিজেদের স্বার্থ নিয়ে ব্যস্ত থাকে, সেখানে অনাথ শিশুদের নিয়ে এভাবে পূজা পরিক্রমণ সত্যি অপূর্ব এক নিদর্শন, যা না দেখলে আমরা কল্পনাও করতে পারি না। নবস্পর্শ মহিলা সমিতির কর্ণধর সীমা চৌধুরী জানালেন, এসব সম্ভব হয়েছে সাধারণ মানুষের ভালোবাসায়। সাধারণ মানুষ যেভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, এভাবে যদি সবসময় আমাদের পাশে থাকে, তাহলে আমরা অনেক অসাধ্য সাধন করতে পারব। নবস্পর্শ মহিলা সমিতির তরফ থেকে সমস্ত সাধারণ মানুষকে দুর্গাপূজার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।